আজকে আমি আলোচনা করব সেপ্টেম্বর মাসের এমন 5টি কাজের বিষয়ে যেটি সম্পূর্ণ অফিসিয়াল, অর্থাৎ অফিসে বসে। এই কোম্পানি কাজের বিজ্ঞপ্তিগুলি যেহেতু আমি ওয়ার্ক ইন্ডিয়া ওয়েবসাইট থেকে দিয়ে থাকি, সো সেই কারণেই এই সমস্ত কাজগুলি জেনুইন এবং আপনি এই কাজের উপর ভরসা করতে পারেন। আজকে যেই 5টি কোম্পানিতে জব ভ্যাকান্সি নিয়ে আমি আলোচনা করব, সিট সংখ্যা খুবই কম, তাই আপনারা এই কাজ করতে চাইলে দ্রুত এইচআরের সঙ্গে যোগাযোগ করুন। বিভিন্ন কোম্পানিতে চাকরির আপডেট আমি এই চ্যানেলে দিয়ে থাকি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই রকম ভিডিও সবার প্রথমে আপনি পেতে পারেন। 1 নম্বর হলো ডাটা এন্ট্রি অপারেটর, যার জন্য মাইনে রয়েছে 14,600 থেকে 16,200 টাকা পর্যন্ত। এর জন্য যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। আপনার যদি কম্পিউটার নলেজ ভালো থাকে তবে আপনি এই কাজটির জন্য অ্যাপ্লাই করতে পারেন। কাজের সময় সকাল 9:30 থেকে বিকাল 6:30 পর্যন্ত এবং জব অ্যাড্রেস আমতা, উলুবেড়িয়া। এই কাজের বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন। 2 নম্বর হলো HDFC life ইন্স্যুরেন্সের তরফ থেকে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে। এর জন্য স্যালারি রয়েছে 25,000 থেকে 65,000 টাকা পর্যন্ত। এর জন্য যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং জব টাইম 9:30 থেকে 5টা পর্যন্ত। এখানে আপনার কাজ হলো attending phone calls, maintain attendance and leave record. Job location Shyambazar, Kolkata. CV upload করার পর ইন্টারভিউর মাধ্যমে আপনি এই কাজের জন্য বিবেচিত হবেন। 3 নম্বর হলো J&K কোম্পানির তরফ থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে, যার জব লোকেশন হলো ধুলাগড় 3 নম্বর gate, Jalal complex. Computer, basic Excel এবং ইমেল জানা থাকলে আপনি এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি রয়েছে 15,000 থেকে 15,500 টাকা পর্যন্ত। তার সাথে রয়েছে ইয়ারলি বোনাস, PF এবং ESI এর সুবিধা। জব টাইম 9:30 থেকে 6:30 পর্যন্ত। আমি সমস্ত কোম্পানির জব অ্যাড্রেস এবং এইচআরের নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সরাসরি অফিসে কন্ট্যাক্ট করতে পারেন। পরবর্তী হলো ইয়াহু প্রোডাক্টসের তরফ থেকে Floor Supervisor পদে। আপনি যদি মাধ্যমিক পাস এবং বেসিক এক্সেল জানা থাকে তাহলে এই পদের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। জব টাইম সকাল 10টা থেকে 8টা পর্যন্ত। এই কাজের জন্য স্যালারি রয়েছে 10,000 থেকে 12,000 টাকা পর্যন্ত। জব অ্যাড্রেস হলো ধুলাগড়। এই বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।